যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মারই মৃত্যু আছে। আমরা এখানে যারা উপস্থিত আছি আমাদের সকলেরই একদিন না একদিন মৃত্যু হবে। কার কখন সময় সেটা আমরা জানি না, কিন্তু যে খাটিয়া জানাজার যে খাটিয়া মসজিদে তৈরি আছে, জানাজার কাফনের যে কাপড় দোকানে অবস্থান করতেছে, অপেক্ষা করতেছে আমার আপনার জন্য, সেই খাটিয়া একদিন একদিন আমার আপনার দরজায় এসে হাজির হবে। তো এর একটি প্রদর্শনী প্রদর্শনী নিয়ে আসছে যেটা হাফিজিয়া মাদ্রাসার ছাত্র সাইফ হাসান, মোহাম্মদ শফিউল্লাহ এবং তার সাথীরা জানাজার নামাজের প্রদর্শনী।
আসলে এটা প্রদর্শনী তো বলে দেয়, যদি শিক্ষণীয় সবাইকে দেখা।
এটা হলো মানে যারা দর্শনার্থী তাদের সম্মুখে আনার জন্য এই সিস্টেম করা হয়েছে। আমরা তো সবাই জানি যে জানাজা উত্তর দক্ষিণে রাখা হয়, কিন্তু এখানে স্টেজের অবস্থানের কারণে দিক পরিবর্তন করা হয়েছে। এটা গাছ প্রদর্শনীর জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমে আমার পরিচয় তুলে ধরছি। আমার নাম মোহাম্মদ সাজিদুল ইসলাম সিয়াম। আমার পিতার নাম মোহাম্মদ নাসিরউদ্দিন। আমার গ্রাম চারাকচর। আমি জান্নাত ফুরকানি হাফিজিয়া ওয়েডিংয়া মাদ্রাসার নুরানি নুরানি বিভাগে পড়ি। একটি সুখ সংবাদ, একটি সুখ সংবাদ, টেঙ্গা পশ্চিমবাঙ্গ নিবাসী, টেঙ্গা পশ্চিমবঙ্গ নিবাসী মরহুম আকাশি মিয়ার পুত্র বাতাসি মিয়া মরহুম আকাশি মিয়ার পুত্র বাতাসি মিয়া আজ সকাল ছয়টা ত্রিশ মিনিটে তাহার নিজ বাড়িতে ইন্তেকাল ফরমাইছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া
উক্ত মরহুমের জানাযা নামাজে আপনারা শরীক হয়ে মরহুমের বিদায় আত্মার মাগফিরাত কামনা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমে আমার পরিচয় তুলে ধরছি। আমার নাম মোহাম্মদ সাইফ হাসান, আমার পিতার নাম মোহাম্মদ নুর আমিন, আমার বাসা চেঙ্গা জিরাতপাড়া। আমি চেঙ্গা ফুরকানিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় নুরানি বিভাগে তৃতীয় শ্রেণীতে পড়ি। প্রথমে আমার পরিচয় তুলে ধরছি। আমার নাম মোহাম্মদ সাদাতুল্লাহ, আমার পিতার নাম মোহাম্মদ শামীম, আমার বাসা ঘাগুটিয়া জেলা। আমি চেঙ্গা ফুরকানিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় নুরানি বিভাগের চতুর্থ শ্রেণীতে পড়ি। হুজুর, আমাদের জামাতের নাম, কাফনের নিয়ম এবং জানাজার নামাজ করিয়া দেখানো জামাত। আমরা আপনাদের সামনে কাফনের নিয়ম এবং জানাজার নামাজ করিয়া দেখাইতে পারিব ইনশাআল্লাহ। মায়াতের কাফনের কাপড় পরানোর নিয়ম। পুরুষ মায়াতের কাফনের কাপড় তিনটি। এক নম্বরে লেফাফা, দুই নম্বরে ইজার, তিন নম্বরে কুর্তা। মহিলা মায়াতের কাফনের কাপড় পাঁচটি। এক নম্বরে লেফাফা, দুই নম্বরে ইজার, তিন নম্বরে কুর্তা, চার নম্বরে লেফাফা, পাঁচ নম্বরে লেফাফা। এখন আমরা আপনাদের সামনে পুরুষ মায়াতের কাফনের নিয়ম দেখাইব ইনশাআল্লাহ। লেফাফা বিছাইলাম মাথা হতে পা পর্যন্ত, ইজার বিছাইলাম মাথা হতে পা পর্যন্ত, কুর্তা বিছাইলাম গলা হতে পায়ের অর্ধ চূড়া পর্যন্ত, খাটে লাশ রাখিলাম, কুর্তার কুয়ার পাট উঠাইলাম, ইজারের বাম পাশ উঠাইলাম, ইজারের ডান পাশ উঠাইলাম, লেবাবার বাম পাশ উঠাইলাম, লেবাবার ডান পাশ উঠাইলাম,
হ্যাঁ বলো বলো।
মাথার মুঠি বাঁধিলাম, পায়ের মুঠি বাঁধিলাম, পেটের বাঁধ বাঁধিলাম, খাটে লাশ রাখিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই মাইয়াত সম্পর্কে আমার দাদা হয়, তিনি দুনিয়ার জমিনে আশি বছর হায়াত পেয়েছেন। তিনি দুনিয়ার জমিনে থাকাকালীন আপনাদের সাথে চলাফেরায়, উঠা বসায়, কথাবার্তায় আপনাদের মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে তাহলে মাফ করে দিবেন। আর যদি কেউ টাকা পয়সায় রেনি টেনি থাকেন তাহলে আমার কাছ থেকে চেয়ে নেবেন, আমি দিয়ে দিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। ইমাম সাহেব হুজুর, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব হুজুর, আপনি আমার দাদার জানাজার নামাজটা পড়িয়ে দেন। ভাই, আপনি আপনার দাদার জানাজার নামাজটা পড়িয়ে দেন। আপনি তো নাতি হন, আপনার হক বেশি, আপনি পড়িয়ে দিলে বেশি ভালো হয়। ইমাম সাহেব হুজুর, আমি তো স্কুল কলেজে লেখাপড়া করেছি, আমি তো মাদ্রাসায় লেখাপড়া করি নাই। আমি কোনো দোয়া কালাম জানি না, আমি জানাজার নামাজের মাসআলা জানি না। আপনি আমার পক্ষ থেকে আমার দাদার জানাজার নামাজটা পড়িয়ে দেন। আচ্ছা ভাই, ঠিক আছে, আমি আপনার দাদার জানাজার নামাজটা পড়িয়ে দিচ্ছি। জানাজার নামাজের মাসআলা। জানাজার নামাজ ফরজে কেফায়া। জানাজার নামাজের দুটি কাজ ফরজ। এক নম্বরে চারবার আল্লাহু আকবার বলা, দুই নম্বরে দাঁড়াইয়া জানাজার নামাজ পড়া। জানাজার নামাজের তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। আপনারা সবাই কাতার সোজা করেন। ইমাম সাহেব হুজুর, আমরা তো আরবি নিয়ত জানি না, আমাদের বাংলা নিয়তটা বলে দিলে বেশি ভালো হয়। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে বাংলা নিয়তটা বলে দিচ্ছি। আপনারা যারা আরবি নিয়ত না জানেন তারা এভাবে বাংলা নিয়ত করিবেন। আমি এই মাইয়াতের জানাজার নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে কাবলামুখী আদায় করতেছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।